ভারত কাউকে ভয় পায় না। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ন্যাটো ভারতকে দিয়েছিল হুঁশিয়ারি, কিন্তু ন্যাটোর সেই হুঁশিয়ারি আর হজম হলো না ভারতের। এবার ভারত দিয়ে দিল জবাব, এমনকি বিরাট বার্তা পৌঁছে গেল আমেরিকার কাছেও। কড়া ভাষায় ন্যাটোকে জবাব দিল ভারত। জানেন ঠিক কি করলেন নরেন্দ্র মোদী? মুখের ওপর কি জবাব দিল ভারত সরকার? দেখুন। ভারতের জ্বালানি নীতি নিয়ে সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে আবারও চর্চা শুরু হয়েছে। ন্যাটোর মহাসচিব মার্ক রাট গত সপ্তাহে এক সাক্ষাৎকারে ভারতের নাম টেনে মন্তব্য করেছিলেন যে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে তার পরিণতি ভোগ করতে হতে পারে। শুধু ভারত নয়, চীন ও ব্রাজিলের কথাও তিনি উল্লেখ করেন। তার কথায়, যেসব দেশ রাশিয়ার সঙ্গে নিষেধাজ্ঞা সত্ত্বেও বাণিজ্য করছে তাদের ওপরেও কড়া পদক্ষেপ নেওয়া হবে। এই মন্তব্যের জবাবেই বৃহস্পতিবার মুখ খোলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি স্পষ্ট করে বলেন, দেশের মানুষের জ্বালানির চাহিদা মেটানোই সরকারের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। সেই লক্ষ্য পূরণের জন্য যা করার প্রয়োজন তা সরকার করবে। তার কথায়, আমরা বাজারে কি অফার চলছে তা দেখে সিদ্ধান্ত নিই, পাশাপাশি আন্তর্জাতিক পরিস্থিতির দিকেও নজর রাখা হয়। দেশের স্বার্থে কখনো দ্বিমুখী নীতি গ্রহণ করব না। বিশ্লেষকদের মতে, ন্যাটোর এই হুঁশিয়ারির জবাব দেওয়ার মধ্য দিয়ে নয়াদিল্লি আমেরিকাকেও একটি পরোক্ষ বার্তা দিয়েছে। যদিও রণধীর জয়সওয়াল সরাসরি আমেরিকার নাম নেননি, তবে সাম্প্রতিক সময়ে প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলিকে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন, তাতে ভারতের এই বক্তব্য নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, আগামী পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় না এলে রাশিয়ার পাশাপাশি রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলির ওপরও একশো শতাংশ শুল্ক বসানো হবে। কিন্তু ভারতের যুক্তি সহজ, যখন বিশ্বজুড়ে জ্বালানির দাম বাড়ছে তখন দেশের চাহিদা পূরণ করতে সঠিক দামে জ্বালানি কেনাই সরকারের লক্ষ্য। এই অবস্থাকে সমর্থন করছে অনেক অর্থনৈতিক বিশেষজ্ঞ। তাদের মতে, ভারতের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য জ্বালানি নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ন্যাটোর বহু সদস্য দেশ নিজেরাও রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনছে। পরিসংখ্যান বলছে, দু হাজার বাইশ সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি রাশিয়ার তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় ক্রেতা। অন্যদিকে তুরস্কের মতো ন্যাটোর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য এখনও প্রচুর পরিমাণে রাশিয়ার তেল কিনছে। এই প্রেক্ষাপটে ভারতের দিকে অভিযোগের আঙুল তোলা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। নয়াদিল্লির তরফে তাই স্পষ্ট বার্তা, দেশের স্বার্থকে সবচেয়ে উপরে রেখে তেল বাণিজ্যের সিদ্ধান্ত নেওয়া হবে, আন্তর্জাতিক চাপকে নয়। এই বিতর্কে ভারতের অবস্থান শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। একদিকে পশ্চিমা দেশগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, অন্যদিকে দেশের মানুষের জন্য স্থিতিশীল জ্বালানি সরবরাহ নিশ্চিত করা। এই সূক্ষ্ম সমীকরণ মেনে চলাই ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে বিদেশ মন্ত্রকের বক্তব্যে পরিষ্কার, আপাতত সেই সমীকরণে তারা দেশের প্রয়োজনকেই অগ্রাধিকার দেবে। Bureau report, Bangla digital T V.